ভাইটা বিক্রি হলো নাকি? এ সোহান ভাই বিক্রি হলো
বিক্রি আছে, বিক্রি আছে,
কত? নব্বই হাজার। দর্শক এই যে চমৎকার একটা বকনা দর্শক, নব্বই হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে ফ্রিজিয়ান নব্বই হাজার, ফ্রিজিয়ান জাতের বকনা। তলাবারটা দেখেন, আহ নব্বই হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল ফ্রিজিয়ান জাতের বকনা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে, হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের খামার উপযোগী কিছু ফ্রিজিয়ান জাতের বকনা গরুর দাম দর জানাবো। প্রচুর আমদানি আছে হাটের, অলরেডি দুইটা বেজে গেছে, দুইটা পার হয়ে গেছে, তিনটা বেজে গেছে, এখনো প্রচুর বকনা। বৃষ্টির কারণে বেচা কেনা একটু কম। এই যে রোমান ভাইকে দেখতেছি এখানে, মাশাআল্লাহ।
তখন আসে নেওয়ার পরে
এই যে দেখা দেখি চলতেছে, রোমান ভাই সম্ভবত এটা কিনবে।
এ সোয়া টাকা দেবো, এ ডনে এ সুরে
রোমান ভাই বকনা কিনতেছে। এটা সুন্দর একটা বকনা, চমৎকার একটা বকনা, একেবারে দেখার মতো বকনা। দর্শক রোমান ভাই দাম করতেছে এটা। মুন্নি মুন্নি দর্শক, মুন্নি জাতের বকনা।
ছোট বাছুর আছে একটা, ছোট বাছুর, এটা সীমিত দাম ভাই, সীমিত দাম।
এটা আপনাদের নাকি?
হ্যাঁ ভাই, এটা আমার চাল একশো পাঁচ ভাই,
কত চাচ্ছেন? একশো পাঁচ। বেচা কেনা রেট বলে দেন একবারে ফিক্স একদম।
ফিক্স একদম পঁচাত্তর টাকা
দর্শক পঁচাত্তর হাজার। সোহান ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ফোন নাম্বারটা বলে দেন। Zero one seven two seven zero seven four six four nine double five.
four nine double five.
Sohan ভাই। দর্শক এই যে
বাসা বগুড়া সদরে, একবার সদরে বাসা।
এই যে সুন্দর একটা বকনা দেখায় একটু।
কিসের দিবি না?
এই দেখো পায়ের অবস্থা, বৃষ্টি কারণে খুব সমস্যা, ভিডিও করার কারা আসছে না।
এ বড় ভাই দেখেন, এই যে বড় ভাই পায়ে পলিথিন বাঁধতেছে। বড় ভাই আসসালামু আলাইকুম। এই পলিথিন বাঁধার কারণ কি?
বাজার খারাপ ভাই, কাদো, প্রচন্ড কাদো।
কাদর জন্য পলিথিন বাঁধতেছেন। দর্শক বড় ভাই ভালো কাম করছে। বড় ভাই এই যে বড় ভাই পলিথিন বাঁধতেছে এই যে কাদর কারণে হাটে প্রচুর কাদা হয়ে গেছে। এটা দাম দর হচ্ছে বকনাটা। এই যে এই যে রোমন ভাইয়ের সাথে দাম দর চলতেছে। একেবারে চমৎকার বকনা, দাম দর চলতেছে দর্শক। দেখি একটু দেখার চেষ্টা করি বেচা কেনা হয় নাকি না। সুন্দর একটা বকনা, এই যে দুইটা বকনা দর্শক, একটু তথ্য দেব আপনাদের। দর্শক বকনাটার দাম দর চলতেছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা। এই পাশ থেকে আপনাদের আরো কিছু বকনা গরুর তথ্য দেব। মোটামুটি সুন্দর সুন্দর বকনা আছে ফ্রিজিয়ান জাতের। এটা বেচা কেনা হয়ে গেছে। এই যে এ পাশেও চমৎকার বকনা আছে, এই যে দেখা দেখি চলতেছে, এগুলা দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, বেচা কেনা করছেন নাকি আজকে? এগুলা সবগুলাই মোটামুটি সুন্দর। এরা ওখানে ধরতেছে, নিয়ে যাচ্ছে এগুলা। ফ্রিজিয়ান জাতের বকনা, চমৎকার একটা বকনা। এই যে এই বকনাটা একটু তথ্য দেই আপনাদের। সুন্দর একটা বকনা, এটা নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছিলেন?
এক লাখ পনেরো।
কাস্টমার কি বলে?
পঁচানব্বই।
পঁচানব্বই। দেখেন দর্শক, অনেক সুন্দর একটা বকনা, এক লক্ষ এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম, পঁচানব্বই দাম হয়েছে।
তোলা কি তার?
এটা কত যাচ্ছে? পঁচাশি হাজার। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম। এই যে সুন্দর একটা বকনা, তলাবারটা একটু দেখায় আপনাদের। পঁচাশি চাওয়া দাম, মোটামুটি সুন্দর আছে। এটা কেমন দাম দর হচ্ছে? পঁচাত্তর হাজার। দর্শক পঁচাত্তর হাজার দাম দর হয়েছে, পঁচানব্বই হাজার চাওয়া দাম।
চমৎকার একটা বকনা ফ্রিজিয়ান জাতের, পঁচাত্তর হাজার। এই যে চাচার কাছে আসলে মোটামুটি ধাপের হাটে আসলে ওনাকে পাবেন। উনি মোটামুটি সুন্দর সুন্দর কোয়ালিটি বকনা নিয়ে আসে হাটে। এই যে এখানে সুন্দর একটা মুন্ডি বকনা দেখতেছি, বেশ বড় সড়ো একটা বকনা, মুন্ডি, মুন্ডি জাতের বকনা, মুন্ডি জাতের বকনা, চমৎকার একটা বকনা। তবে এটার আহ বড় ভাই আসসালামু আলাইকুম, এটা এটা কার বকনা?
ভালো আছেন ভাই? বাজারে হয়ে গেছে, এটা বিক্রি হয়নি, দাম করছে
বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়নি। এটা কত দাম হয়েছে?
এটা পঁয়ত্রিশ চল্লিশ মতো দাম হচ্ছে।
পঁয়ত্রিশ চল্লিশ। দর্শক এই যে মুন্ডি জাতের বকনা দেখেন, এইটা আসার উপযোগী। তলাবারটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে। পঁয়ত্রিশ চল্লিশ। বড় ভাই ভালো আছেন? এগুলা মোটামুটি বেশ বড় হবে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের বকনা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভাইজান কত চাচ্ছেন? পঁচাত্তর হাজার। কাস্টমার কি বলে? দর্শক বাষট্টি পঁয়ষট্টি দাম হয়েছে, পঁচাত্তর হাজার চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, এগুলা মোটামুটি সবগুলা এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই যে এখানেও সুন্দর সুন্দর বকনা গরুগুলো আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তিনটা আছে নাকি? তিনটা আছে দর্শক। এই জোড়া কত? জোড়া কত? এই জোড়া কত? ছোট জোড়া।
ভিন্ন ভিন্ন ভাই, ওটা ও ভাই এটা আমাকে
দর্শক এই যে চমৎকার একটা বকনা, এটা কত চাই একটু জানার চেষ্টা করি। এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া ছাপ্পান্ন ভাই, পঞ্চাশের নিচে আছে।
ছাপ্পান্ন। বেচা কেনা বলেন? পঞ্চাশের নিচে। দর্শক ছাপ্পান্ন হাজার চাওয়া দাম, পঞ্চাশের নিচে। এই যে ছোট বাচ্চা, তাও তলাবারটা মোটামুটি সুন্দর আছে, আহ পঞ্চাশের নিচে। এই যে এখানে একটা বড় একটা বাচ্চা দেখতেছি। এগুলা অল্প দিনে লালন পালন করলে এগুলা এগুলা তো অল্প দিন মুন্ডি নাকি?
হ্যাঁ, এটা ছুটি ছুটি।
যুগি মুন্ডি। এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া হচ্ছে পঁচানব্বই ভাই, এটা আশির উপর হলে খারাপ নয়, সারাদিনে বৃষ্টিটা হওয়ার কারণে কাস্টমার নাই ভাই।
পঁচানব্বই হাজার। আজকে বাজার খারাপ নাকি? দর্শক দেখেন কাস্টমার নাই, এখনো বৃষ্টি হচ্ছে দেখেন। এই বৃষ্টির কারণে হাটে কোনো কাস্টমার নাই, বাজার একেবারে খারাপ, একেবারে বাজার খারাপ দর্শক। দর্শক এই যে বাচ্চাটা মোটামুটি সুন্দর আছে, এগুলো বেচা কেনা হয়ে গেছে। আবার বৃষ্টি চলে আসলো দর্শক, আজকে মোটামুটি বৃষ্টির কারণে বাজারটা নষ্ট হয়ে গেছে। আজকে হাটে এখনো প্রচুর গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন? পঁয়ষট্টি। কত দাম দেয়? বাষট্টি। দর্শক বাষট্টি তেষট্টি দাম হয়েছে, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, বাষট্টি তেষট্টি দাম হয়েছে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।